নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনার বা আপনাদের বাচ্চার কি বারবার সর্দি কাশি লেগে থাকে? শরীর দুর্বল লাগে? ইমিউনিটি কি কমে যাচ্ছে? আজ জানুন জনপ্রিয় হোমিওপ্যাথিক কম্বিনেশন সম্পর্কে। সেটি হলো doctor Reckeweg R193 immune fortifier drop সম্পর্কে, যা আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য একটি প্রাকৃতিক শক্তিদায়ক ওষুধ হিসেবে কাজ করে আপনাকে রোগমুক্ত রাখতে সাহায্য করবে। খুব উপকারী একটি ওষুধ। তাই বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আর আপনাদের চ্যানেল বাংলা হোমিওকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর বিষয়টি ভালো লাগলে, আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর সেই সঙ্গে কমেন্টে আপনারা কোন বিষয়ের ওপর আলোচনা চাইছেন সেটা কমেন্টে জানান, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করতে। এই ডক্টর রেকওয়েগ 193 হোমিওপ্যাথিক ওষুধটি দিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করুন। এই R193 immune fortifier ড্রপসের মাধ্যমে সুস্বাস্থ্যকে আলিঙ্গন করুন, যেখানে সবার উপরে স্বাস্থ্যই হলো শ্রেষ্ঠ সম্পদ, সেখানে একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য R193 হলো আপনার বিশ্বস্ত জার্মান সঙ্গী। কারণ এটি জার্মানিতে তৈরি হয়, তাই বলা হচ্ছে এটা আপনার জার্মান সঙ্গী বলা হচ্ছে। এই ওষুধটি অর্থাৎ R193 belladonna echinacea ferrum ফসফরিকামের একটি প্রাকৃতিক শক্তি দিয়ে তৈরি একটি ড্রপস। এই ড্রপসগুলো কি করে? কেবল সাধারণ অসুস্থতার বিরুদ্ধে একটি প্রতিরক্ষা বলয় নয়, শুধু প্রতিরক্ষা বলয় তৈরি করে না, বরং একটি দীর্ঘস্থায়ী স্বাস্থ্য ও প্রাণশক্তির দিকের একটি পদক্ষেপ গ্রহণ করে, অর্থাৎ আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলে, যা বারবার হওয়া সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করাই হোক বা অসুস্থতা থেকে দ্রুত সেরে ওঠাই হোক, এই R193 আপনার শরীরকে প্রাকৃতিকভাবে সুস্থ হতে সাহায্য করে। এই R193 প্রতিটি ফোঁটার সাথে মানসিক চাপ কমান, শারীরিক ক্লান্তি দূর করুন এবং আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করুন।
অর্থাৎ এখন সময় এসে গেছে কম বাধা বিঘ্নতা এবং আরো উদ্যমের সাথে জীবনযাপন করার। আর এই সবই সম্ভব হবে কিন্তু এই R193 প্রাকৃতিক শক্তির মাধ্যমে। তা চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই R193 immune fortifier drops তার কার্যকারিতা সম্পর্কে। এটা কি কি কাজ করে থাকে আমাদের শরীরে। এক নম্বর করে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। দুই হচ্ছে প্রাকৃতিকভাবে রোগের বিরুদ্ধে লড়াই করে সংক্রমণের ঝুঁকিকে কমিয়ে থাকে। তিন হচ্ছে যে কোনো অসুস্থতার পর দ্রুত সেরে উঠতে সাহায্য করে। চার হচ্ছে বারবার হওয়া সর্দি, কাশি ও জ্বরের জন্য এটি উপকারী হয়ে থাকে, এই অবস্থাকে কাটিয়ে উঠতে সাহায্য করে এই অবস্থা থেকে। পাঁচ হচ্ছে মানসিক চাপ ও ক্লান্তি কমিয়ে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই R193 immune fortifier ড্রপসটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য একটি বিশ্বস্ত প্রাকৃতিক উপাদান। এবার জেনে নেওয়া যাক এই R193 immune fortifier ড্রপসের ব্যবহৃত হোমিওপ্যাথিক ওষুধগুলির নাম ও তার উপকারিতা, তার কার্যকারিতাগুলি সম্পর্কে। এই 193-তে আছে belladonna 6, echinacea 4, ferrum phosphoricum 6, এই তিনটি ওষুধ দ্বারা তৈরি। এই তিনটি ওষুধের মধ্যে বেলেডোনা 6 কি কাজ করে, কি উপকার দিয়ে থাকে না, এটি জ্বর কমাতে, সর্দি কাশির লক্ষণগুলিকে উপশম করতে এর কার্যকারিতা বহুগুণ। দু নম্বর ওষুধ হচ্ছে ইচিনেশিয়া 4। এটি রোগ প্রতিরোধ যে ব্যবস্থা তার কার্যকারিতাকে বাড়িয়ে থাকে এবং এটি শরীরে একটা শক্তি যোগান দেয়, অর্থাৎ শক্তিশালী করে তোলে এবং সংক্রমণ প্রতিরোধের প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি ফেরাম ফসফরিকাম 6। এটি শরীরের আয়রনের মাত্রাকে, তার যে লেভেল, সেই লেভেলকে বজায় রাখতে সাহায্য করে শরীরে সামগ্রিক প্রাণ শক্তি ও উদ্যমকে বজায় রাখতে বিশেষভাবে অবদান রাখে এবং সেই সাথে অসুস্থতা থেকে আরোগ্য লাভের জন্য খুব দ্রুত শরীরে প্রাণশক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে, তাড়াতাড়ি সুস্থ করে তুলতে সাহায্য করে। বন্ধুরা, R193 ড্রপসের মাধ্যমে কার্যকরভাবে অসুস্থতার মোকাবিলা করুন আজ থেকে, দেখবেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। তবে কারা করবেন? যারা বারে বারে সর্দি কাশিতে আক্রান্ত হয়ে থাকেন, একটুতে দুর্বল হয়ে পড়েন, সেই সমস্ত ব্যক্তিরা। কিভাবে ব্যবহার করবেন না, এই R193 immune fortifier drop কে ব্যবহার করতে হলে আপনাকে হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা নিয়ে দিনে 3 বার করে নিতে হবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের স্বাস্থ্য বিষয়ক সমস্যার উপরে সম্পূর্ণ হোমিওপ্যাথিক আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।